আহারে শোনা, আমার কামাই করতে করতে কষ্ট করতে করতে একবার হুকায় সিমসা দিয়ে গেছো। ভালো মতো খাওয়া খাদ্য কইরো, বুঝো নাই? তুমি কোনো চিন্তা করবা না, তুমি খালি টিয়া পাঠাইবে, আর কোনো চিন্তাই করবা না। তুমি না একবারে হুকায় গেছো মগ হয়ে।
আরে বরে হুকামোনা মকামোনা বিদেশে জীবন করতে চব্বিশ ঘন্টার মধ্যে মানে আঠারো আঠারো ঘন্টা খালি কামই করি, জিরাবার টাইম পাই না, খাবার টাইম পাই না, ঠিক মতো গোসল করার না, হুকামোনা কি করবো? তোমাকে দিকে বিদেশে যে পরিশ্রম করতেছি না, আবার মনে করে যে তোমার এই যে কথা কইতাছি বলে বলে কথা কইতাছি, যদি ফোন মনে দেখে নাতিটা আমার ব্যাটিং ভেঙে গেলাম।
আহারে শোনা, আমার খুব কষ্ট হয় না তোমার?
তোমার মনে করে যে গায়ে বসে কাম কাম করতেছি, যখন ওদের দুই তিন ঘন্টা ঘুম পাড়ার লেগে টাইম পাই, তখন কথা মনে করি, বুঝো না?
হ্যাঁ, এই যে ওভারটাইম করো কয় ঘন্টা? ওভারটাইম কয় ঘন্টা করো?
ওভার টাইম করে তিন তিন ঘন্টা।
কে পাঁচ ঘন্টা করবা, তিন ঘন্টা করো, একটু বেশি করবা?
কথা আমাকে খোলা না, ও বাচ্চা থেকে তিন ঘন্টা করবে, পাঁচ ঘন্টা করবা, তিন ঘন্টায় আমার শেষ হয়ে থাকে, মালিক থাকে না। পাথর কাটবার নিকে পাথর মনে করবে গেছিটা কোবাইতে কোবাইতে আর তার মধ্যে ধোয়া উঠে গেছে না।
বেশি করে ওভারটাইম করলে শোনা বেশি করে টিয়া দিব। কি হলো তোমার টানে কেটাবার? কি হলো? এই যে হলো, তুমি কোনো চিন্তা করবা না, বেশি বেশি করে টিয়া পাঠাবা। দুই সাইডে মায়ের গুতা খাইলে কি হবে? বেশি বেশি করে টিয়া পাঠাবা, এই মুরা আমি জায়গা সম্পদ কিনবো। আমনে কে কাকু কেমন করে বেটা কালা বেটা। আচ্ছা তাই রাখতে দাও, যে সময় ফিরে হবা সেই সময় ফোন দিবা। টিয়া পাঠাই এই মাসে, এই মাসে তো টিয়া পাঠাইলে না। আর কেউ যদি দেশে আয় আমার লাগে একটা গয়নাগাড়ি পাঠাইও, একটা স্বর্ণের কানের দুল পাঠাইও। আচ্ছা তাই রাখতে দি, ভালো থাকো। আর ওই যে তিরিশ লাখ দিছিলে না, ওই তিরিশ লাখ টাকা দিয়ে জমি কিনছি, জমি কিনছি, আমার নামে কিনছি, বুঝছো কি? তোমার আর আমার তো একই কথা, বুঝো নাই? কিনছি। হ্যাঁ তাইলে আচ্ছা। কেমন করে বেটা কালো বাবা, কথা কইতে লইলে একবার কথা মনে বন্ধ হয় না। তুমি কষ্ট করো না যে আরো কিছু করো, আমার কি? আমি ঠিক মতো টিয়া পাইলে হইছে, বিলাসিতা পাইলে হইছে, আমার তো এত কথার দরকার নাই। হ্যালো, কি আছো তুমি? এই তো আমার জামাই লাগে কথা কইলাম। হ্যাঁ, ওই যে তোমার যে মার্কেট করতে দশ হাজার টাকা দিছিলাম, মার্কেট কি করছো? কে করো নাই কে? আর টিয়া লাগবো কি? এই যে হুনো শীত আইতাছে, ব্লেজার মেলেজার সবকিছু কিনবা, বুঝো নাই?
হ্যাঁ, বেলাদার মেলাদার আমি সব কিনবার একবার ডাইরেক্ট আইয়ে পড়ছি।
হাই হাই, তুমি যে কি রকম সারপ্রাইজ দিতে পারো, আমার একবার অবাক করে দিলে।